চন্দনাইশে গাউসিয়া কমিটির ওরশ শরীফ ও স্মরণসভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন এইচটি বাংলার ডেস্ক রিপোর্টে। চন্দনাইশে গাউসিয়া কমিটি বাংলাদেশ উপজেলা শাখার উদ্যোগে ফাতেহা ই ইয়াজদোহম সিরিকোট শরীফ দরবারে তিন আওলাদে পাক ও ফানাফি শাহ মোহাম্মদ মহসিন রহমতুল্লাহি তাআলা আলাইহির ওরশ শরীফ ও স্মরণসভা স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। একুশ নভেম্বর বিকালে উপজেলা গাউসিয়া কমিটির সভাপতি মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ফাইন্যান্স সেক্রেটারি মোহাম্মদ কোমর উদ্দিন সবুর। উদ্বোধক ছিলেন press and publication secretary Golam Mohammad Mohiuddin. প্রধান বক্তা ছিলেন মুখপাত্র অ্যাডভোকেট মোসাহেব উদ্দিন বখতিয়ার। গাউসিয়া কমিটি উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক তালুকদারের সঞ্চালনায় আলোচনায় অংশ নেন দক্ষিণ জেলার সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর মাস্টার, সাবেক সহ সাধারণ সম্পাদক প্রফেসর এম এ মান্নান, মাওলানা শাহ খলিলুর রহমান নিজামী, মাওলানা আব্দুর রহিম আনসারী, উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মুহাম্মদ সোলাইমান ফারুকী, মাওলানা ফেরদৌস আলম আল কাদেরী, মাওলানা আবুল কাশেম আনসারী, অধ্যক্ষ সিরাজুল ইসলাম তৈয়বী, জাফর আহমেদ খান, মোহাম্মদ মুর্শিদুল আলম, শরীফুদ্দিন চৌধুরী কাজল, অ্যাডভোকেট মোজাম্মেল হক ফারুকী, সারোয়ার উদ্দিন, মোহাম্মদ হোসেন চৌধুরী প্রমুখ। সকালে তিন শতাধিক মহিলাদের নিয়ে মহিলা দাওয়াতে খাওয়ার মাহফিল সম্পন্ন হয়।
কোরআনে করিমে আল্লাহর যারা ওলি তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম। আলহামদুলিল্লাহ, গৌসে পাক বলেছেন আমার যারা মুরিদ তাদেরও কোনো ভয় নাই। মুরিদ লা তাখাফ, আমার যারা মুরিদ তাদের কোনো ভয় নাই।
আমাদের সিলসিলা গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা সিলসিলা, আমাদের সিলসিলা যত বড় হোক ততই কাজও বড় হোক হতে হতে হবে। এবং আমার বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাইহি, এখানে সবাই ওনার প্রিয় ব্যক্তিত্ব। এখানে যারা দেখতে পাচ্ছেন, আমি যতদূর জানি উনি দক্ষিণ জেলাকে অনেক মহব্বত করতেন। শুধু সাংবাদিক মন্ডলী না, যেটা আমপির ভাই একদম ইউনিয়নের, ওনাদেরকে দেখলেও উনি লড়াই করতেন। কেন আপনাদের ওইভাবে গাউসিয়া কমিটির জন্য হুজুর কেন কেন করছে এটা, উনি সেটা করছেন। আপনারা যে আঞ্জুমান জামিয়া হুজুর কেবলাকে খুশি করতেছেন, ওইটাই ওনার কাছে খুশি।
আমরা চাই তরিকত এমন একটা জিনিস, আমরা সেই জীবন থেকে এই এসডিএম সাহেবের সেই জীবনে থেকে আমাদেরকে কি শিখলাম আমরা আমাদের একাত্মতা চিত্ততা এবং আমরা তরিকতের যেই আদবটুকু, যে শিক্ষাটুকু আমরা ডানে বাঁয়ে না গিয়ে এক বাক্যে চলা। আমার বক্তা সাহেব আমাদের বক্তা সাহেব একই বক্তব্য একই বক্তব্য রেখেছেন ঘুরে ফিরে। আমরা যাকে দিই যেভাবে আসুক তার দায়িত্ব সে আমরা সেটা মানাটাই হচ্ছে তরিকতের মূল কাজ।
Desk news, H T Bangla.